আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আরবার উপস্থিত হলাম মক্কা মদিনা ফার্নিচারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে মনে হয় ডেলিভারি যাবে না কালকে
এটা কালকে ডেলিভারি, আগামীকালকে ডেলিভারি যাবে, আগামীকালকে এটা করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি দিয়ে দিবেন? এটা বিক্রি করলেন কত?
এটা বিক্রি করছি হলো 38,000 টাকা, বক্স খাট।
38,000 বক্স।
বক্স খাট ডেলিভারি ঢাকায়, ওই কদমতলি কাছে কাছেই।
এটা ডেলিভারি কোথায়? ও কাছাকাছি। এটা বক্স, এই যে হলো হাইসা, খুব সুন্দর, পুরা সেগুন, যে সেগুনের ফাইবার গুলা স্পষ্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এই হাইসিয়া, এই যে হাইসিয়া, 1.5 ইঞ্চি মোটা, মোটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, মোটা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা হাইসিয়া, পুরো সেগুন, ফুল বক্স খাট।
1.5 ইঞ্চি মোটা, ফুল সেগুন,
পালিশের কালারটা দেখেন কত সুন্দর।
পুরা লিকার ফেল,
হ্যাঁ, আমরা পালিশটা করি দেখেন, লেকারের কাছাকাছি করে দেয়, লেখার কাছাকাছি লেখার হয়। কালারটা দেখেন, কালার 5 বছরে কালার নষ্ট হবে না,
খুব সুন্দর।
5 বছর গ্যারান্টি কালারের।
5 বছর গ্যারান্টি,
মালের গ্যারান্টি তো আছেই, কালারের গ্যারান্টি 5 বছর, কালারের গ্যারান্টি 5 বছর।
কালারের গ্যারান্টি 5 বছর। তাহলে প্রথমে ঠিকানাটা বলেন এখন।
ঠিকানাটা কদমতলী কেরানীগঞ্জ, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন হাজি মোড় সেলিম ম্যানশন।
কদমতলি কিরানি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যদি কোনো ভদ্রলোক ঢাকা থেকে আসে কদমতলী চৌরাস্তায় এসে ফোন দিবেন, দক্ষিণ বাংলা থেকে আসলে চুনকুটিয়া চৌরাস্তায় বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। বা স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই রিসিভ করে নিয়ে আসবো।
ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, তাহলে প্রথমে এই সাইড দিয়ে শুরু করি।
হ্যাঁ, এই যে খাট, চাকা মডেলের খাট, হ্যাঁ সুন্দর।
চাকা মডেলের খাট, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 32,000 টাকা ফিক্সড।
এটার প্রাইস কিরকম? 32 ফিক্সড।
হ্যাঁ ফিক্সড। হ্যাঁ,
এরপরে এই যে শোকেস
শোকেস পড়বে আপনার 34, ডিসকাউন্ট 2000, 32।
34, 32, খুব সুন্দর
সুন্দর ডিজাইনের। হ্যাঁ, এই যে একটা খাট, মাকড়সা খাট,
খাট, মাকড়সা মডেল, সে ভাইরাল মাকড়সা,
হ্যাঁ মাকড়সা মডেল খাট, এটার দাম পড়বে আপনার বক্স খাট নিলে 38, আর সেমি বক্স নিলে 38, semi box 38, box পড়বে 42।
semi box 38, 42, বক্স 42, চিটাগাং সেগুন,
হ্যাঁ, বক্স 42। এই যে কাঠের চিটাগাং সেগুন কাঠ। এই একটা শোকেস নিউ মডেলের, এই যে শোকেস, না এই যে শোকেসটা আমাদের মডেল, এই শোকেস নিউ মডেলের কোনো মাল আমরা বানাই না, আমাদের ফরমাল মাল আমরা বানাই।
নিউ মডেলের,
এই যে পরের মাল নকল করি না আমরা, নিজস্ব ডিজাইন।
ও নিজস্ব ডিজাইন সব,
এগুলা দাম পড়বে 52,000 টাকা ফিক্সড, 52,000 টাকা।
52,000 ফিক্সড।
এই একটা dining table chair,
Dining table উপরে ভিক্টোরিয়া, খুব সুন্দর,
উপরে ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া লাভ মডেলের। এটা হলো চেয়ার, ওই যে আছে চেয়ার আছে, চেয়ার টেবিল ইনক্লুডিং পড়বে হলো 50,000 টাকা, 50,000 টাকা।
50,
এই একটা নিচে দিয়েছি, নিচে এই একটা টেবিল হচ্ছে সেমি ভিক্টোরিয়া, এই যে গ্লাস টপ, হ্যাঁ এর নিচে খোদাই করা নকশা থাকবো না।
সেমি ভিক্টোরিয়া
এটার দাম পড়বে 40,000 টাকা, 36,000 টাকা।
40, 36,
এই যে এই ডিজাইন চেয়ার অথবা ওই যে ডিজাইন চেয়ার দিয়ে, এই ডিজাইন অথবা ওই যে ওই চাকা মডেলের চেয়ার দিয়া, চাকা ডিজাইন চেয়ার, বা এই একটা চেয়ার, বা এই যে ফুটবল চেয়ার, হ্যাঁ এই পিতল ডিজাইনের এই তিনটে চেয়ারের যে চেয়ার দিয়ে পছন্দ করুক দাম 36।
ওই ডিজাইন ফুটবল চেয়ার, পিতল ডিজাইন, 36।
হুম হুম এই একটা আসল খাট,
আঁচল খাট, খুব সুন্দর,
সুন্দর, এটা পড়বে 34,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 32।
34। 32, খুব সুন্দর,
হ্যাঁ এই যেটা শোকেস দেখেন, সেই মোগল আমলের শোকেস, মোগল আমলের শোকেস, মোগল আমলের গেটের বাড়ির গেট টেট এরকম থাকতো।
খুব সুন্দর, মোগল আমলের
এই যে শোকেসটা পুরো মোগল আমলের বাড়ির পুরো বাড়ি একটা গেট থাকবে যেমন, সেরকম গেটের মতোই শোকেসটা।
খুব সুন্দর একটা শোকেস, মোগল আমলের দোতলে
মনে করেন এই যে বাড়ি ঢোকার গেট, অথবা এই যে আপনি যেটা মনে করেন ওই যে টিএসসিতে আছে হলের গেটের একটা পুরানা পুরানা গেট আছে, ওই গেটটা দোয়েল চত্বরে আছে এরকম এই স্ট্রাকচারের রাস্তার দুই পাশে।
দোয়েল চত্বরের,
হ্যাঁ হ্যাঁ এই সেই মডেলের শোকেস সেই আদলে করা হয়েছে, সেই মডেলের করা হয়েছে। তো এটার দাম পড়বে আপনার 48,000 টাকা।
48,
হ্যাঁ 3,000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট।
কাঠের কোয়ালিটি দেখেন, চিটাগাং সেগুন 100,
চিটাগাং সেগুন, 100 চিটাগাং সেগুন,
ভিতরে গ্লাসগুলো 10 মিলিমিটার গ্লাস।
10 মিলি গ্লাস,
হ্যাঁ এই একটা খাট, এই যে দেখেন, এই যে এইটা অর্ডারি মাল, সব অর্ডারি মাল, বালিশ করা মাল যেগুলো সব অর্ডারি।
অর্ডারি মাল,
এই অর্ডারি মালটা আপনার অর্ডার নিয়ে আসে, সেমি বক্স খাট নিচ্ছি আমাদের 38,000 টাকা অর্ডার, রেডিমেড বেশি আমরা 32,000 টাকা, রেডিমেড 32,000 টাকা বেশি অর্ডার নিছি, কাঠের কোয়ালিটি ভালো দিছি।
খুব সুন্দর, 32 রেডিমেড,
আমি যদি 5,000 টাকা বেশি নিয়েছি, বেশি নিয়ে 6,000 টাকা বেশি নিয়ে কাঠের কোয়ালিটি দেখেন, পালিশ করার পরে কাঠের কোয়ালিটি কি আছে।
কাঠের কোয়ালিটি অরিজিনাল চিটাগাং সেগুন ফাইবার,
এখন যদি আপনারা যদি কোনো ব্যক্তি অর্ডার দিতে চান, আমরা অর্ডারও নিয়ে আপনাকে ভালো মাল দিতে পারবো, এসছে রেডিমেড কোয়ালিটি ভালো মাল দিতে পারবো।
দেখলে মানে কি মন ভরে যাবে। যেরকম প্রাইস দিবে সেই অনুযায়ী ফার্নিচার।
হ্যাঁ না মাল আমাদের কোনোটাই খারাপ না, রেডিমেডও খারাপ না, রেডিমেড মালের গ্যারান্টি আছে, কিন্তু অর্ডারের মালে আরো ভালো দিতে পারি।
রেডিমেডে তো ভালো দেখাই যাচ্ছে, অর্ডারে মারলে মানে কি যত প্রাইস অত ভালো।
এই যে হ্যাঁ হ্যাঁ এই একটা ডাইনিং টেবিল,
খুব সুন্দর একটা ডাইনিং,
এই ডাইনিং টেবিলটা আজকে একটা বিকছি, এটা 55,000 টাকা বিক্রি হয়েছে, 55,000 টাকা দাম। তো আপনি কাছ থেকে রাখতে পারবো 53,000 টাকা পর্যন্ত রাখা যাবে, 53 চেয়ার এই যেটাই ওই।
53,000। চেয়ার এগুলো খুব সুন্দর,
হ্যাঁ এই যেটা dressing table double half round, এটার দাম পড়বে 25,000 টাকা, 25।
dressing table half round, 25,000 মাত্র।
চিটাগাং সেগুন 100% সেগুন, এই কাঠের কোয়ালিটি দেখেন ডাইনিং টেবিলে 100 চিটাগাং সেগুন, 100টা কোয়াল নাই।
চিটাগাং সেগুনের ফাইবার,
হ্যাঁ এই যেটা শোকেস, শোকেসটা সুন্দর শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এখানে সম্পূর্ণ সেগুন কাঠ।
খুব সুন্দর একটা শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন,
এটার শোকেসটার দাম পড়বে আপনার এই আগে 53,000 টাকা বেশি, সেইটা আমি দিলে আপনার কাছ থেকে 50, হ্যাঁ 53,000 টাকা বেশি, এখন আবার 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50 দিয়ে দিব, 50 দিয়ে দেবো।
50, 53 জায়গায় 50, 50 হলে দিয়ে দিবেন।
এই একটা সোফা, সোফার পিতল বসানো আছে, কেউ পিতল বলে, কেউ ডাবল আতা বলে, বিভিন্ন রকমের বিভিন্ন দাম আছে।
সোফা, খুব সুন্দর একটা সোফা,
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে চিটাগাং সেগুন দেখছেন, 100 চিটাগাং সেগুন, এই যে হ্যাঁ হ্যাঁ ফাইবার দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, চিটাগাং সেগুন ফাইবার কি অবস্থা।
100 চিটাগাং সেগুনের ফাইবার স্পষ্ট,
তারপর তো দুলামালা পড়া আছে। এইটার দাম পড়বে আপনার 38,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 35,000 টাকা, 35 ডিসকাউন্ট সহকারে।
35 ডিসকাউন্ট সহকারে।
এই যে হ্যাঁ, এই যে একটা খাট দেখেন, অর্ডারি মাল, এগুলো সব অর্ডারি মাল।
খুব সুন্দর আটারি মাল,
অর্ডারি মালের দেখেন গ্লেজ এটা বেশ আগে পালিশ করা হয়েছে, কিন্তু গ্লেজ গ্লেজই রয়েছে, এর গ্লেজ কোনোদিন নষ্ট হবে না।
গ্লেজ গ্লেজ রয়েছে,
এর 5 বছর মানে পালিশের গ্যারান্টি 5 বছর, কাঠের গ্যারান্টি 30 বছর তো আছেই, পালিশের গ্যারান্টি 5 বছর।
পালিশের গ্যারান্টি 5 বছর,
হ্যাঁ, ওকে খালি একটু ব্রাশটা পরিষ্কার রাখতে হবে, আর কিছু না।
পরিষ্কার রাখলে না।
হ্যাঁ, এটা পড়বে আপনার 35,000 টাকা, 2-3 হাজার টাকা ডিসকাউন্ট, 32।
32, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে একটা short sofa, short sofa এটা পড়বে 24,000 টাকা ফিক্সড, 24।
short sofa ফিক্সড 24।
এই হাতিসুর ডিজাইনের সাপ সোফা, হাতিসুর সোফা, যে অনেক আগে থেকে চলে আসছে হাতিসুর, এখনো চলে হাতিসুর।
হাতিসুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগে ডিজাইন, তাই এখনো ওটা পুরানা নেই, এখনো নতুনের মতো চলে।
হাতিচুর সুর তো অনেক আগের একটা ডিজাইন।
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা ফিক্সড। টেবিল একটা, টেবিল একটা।
ফিক্সড 30, টেবিল একটা,
এই যে একটা সিম্পল খাট, সিম্পল খাটের মধ্যে কাঠের কোয়ালিটি কি, 100 চিটাগাং সেগুন।
সিম্পল খাট
এই যে কাঠ আছে, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা ফিক্সড, 28।
ফিক্সড 28।
এই যে একটা ড্রেসিং টেবিল, সুন্দর ডিজাইন ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে 25,000 টাকা।
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল,
বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ। হ্যাঁ, নিচে একটা ডয়ার আছে, নিচে একটা ডয়ার আছে, হ্যাঁ, দাঁড়াইলে শাড়ি পর্যন্ত দেখা যাবে।
নিচে একটা ড্রয়ার আছে,
এই একটা সেমি মোগল সোফা, এটার দাম পড়বে আপনার সেমি মোগল, এটা টেবিল হবে একটা, দাম পড়বে আপনার একেবারে নিলে 30,000 টাকা ফিক্সড, কমাই দিলাম এটার দাম 30, হ্যাঁ ফিক্সড।
সেমি মোগল, এরা দাম কমাই দিলেন 30 ফিক্সড,
হ্যাঁ, এই একটা সোফা দেখেন, ডাবল আতা, ডাবল আতা সোফা, এটা তো আমরা 35-40 বেঁচে ফেলাই, এটার দাম একেবারে 35 বাদ আপনার কাছ থেকে রাখবো 33,000 টাকা।
ডাবল হাতা 33 ফিক্সড,
হ্যাঁ, 35 দাম 33 নামে আসছি, কি করবো, বেচা কেনা ভালো না রে। ঠিক আছে, সব সকলে মিলে সব বেচা কেনা সবই খারাপ। এই একটা শোকেস, গ্লাস শোকেস, হ্যাঁ, এটা পড়বে 45,000 টাকা ফিক্সড, 45।
গ্লাস showcase ফিক্সড 45।
এই যে একটা আলমারি দেখেন, ফোম মডেলের, ফোম ডিজাইনের, 3 পাল্লার আলমারি, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, 30 বছর মালের গ্যারান্টি দিয়ে দিব।
হোম ডিজাইনের 3 পাল্লা আলমারি,
আর আমাদের মাল ডেলিভারির সিস্টেম হইতেছে ঢাকার উত্তর সিটি দক্ষিণ সিটির ভিতরে আমরা হোম ডেলিভারি দেই নিচতলা পর্যন্ত।
নিচতলা পর্যন্ত হোম ডেলিভারি।
হ্যাঁ, যদি পাঁচতলা উঠে সে ভাড়া দিয়ে উঠে নিয়ে যাবে, ভাড়া দিতে হবে। আর ঢাকার বাইরে যারা আছেন তারাও দুশ্চিন্তাগ্রস্ত হয় না, চিন্তা করার কিছুই নাই। এগুলো ভাড়া আমরা আলোচনা সাপেক্ষ, আলোচনার মাধ্যমে হয়তো কিছু কম বেশি করে যেভাবে একটা সমস্যার সমাধানে যাইতে হয়, ঢাকার লোক বাইরের লোকের বঞ্চিত হবে না।
আলোচনা সাপেক্ষে রাখছেন তাদের।
ঠিক আছে, এই একটা আলমারির দাম পড়বে 40,000 টাকা ফিক্সড, বাইরে সেগুন চিটাগাং, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে গামারি, এই 40,000 টাকা দাম, 40, অনলি ফর 40,000 টাকা।
ফিক্সড 40, ভিতরে গামারি দিয়ে 40।
হ্যাঁ, এই একটা খাট, এই যে খাটটা, হ্যাঁ অর্ডারি মাল, আমার পালিশ করা যে মাল আছে সব বেচা অথবা অর্ডারি।
খুব সুন্দর একটা খাট,
এই মালটা, হ্যাঁ এই মালটা অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার দিচ্ছি আমি 35,000 টাকা, সেমি বক্স 35,000 টাকা অর্ডার।
মানে বিক্রির পর হলো পালিশ ধরে। সেমি বক্স 35,
এটা 32 হলে বেশি লাভ, রেডিমেড দাম 32।
32 হলে বেচে দেবেন।
এই একটা লতা খাট, লতা মডেলের খাট, এটা পড়বে 30,000 ফিক্স 30।
লতা মডেল ফিক্সড 30,
এই একটা আলমারি সম্পূর্ণ সেগুন পড়বে আপনার 45,000 টাকা।
সম্পূর্ণ সেগুন 45,
হ্যাঁ 45,000 টাকা দাম পড়বো, দাম পড়বে এটা 45,000 টাকা। ঠিক আছে। এই যে 5 ফুটে একটা খাট, 5 ফুটে খাট, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা ফিক্সড, 25, দাম খালি কমাই দিব 25।
5 ফিট একটা খাট ফিক্সড 25,
এই যে শোকেস, এটা বিক্রি হয়েছে আজকে 32,
আজকে বিক্রি করছেন 32,
32, 32-এর রেট দিয়ে 32 বেশি লাগছে।
32 তো রেট আরো আগের থেকে করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আগে তো আমাদের ইউটিউবের রেটের কোনো এ নাই তো, ইউটিউবের যে আমরা রেট দেই সেটা ফিক্সড রেট দেই, এটা দামাদামি নাই। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এটার দাম পড়বে 25, হাফ রাউন্ড ড্রেসিং টেবিল, কাঠের কোয়ালিটি চিটাগাং সেগুন কাঠ, এই যে কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
খুব সুন্দর, 25,000-এর এত সুন্দর একটা ড্রেসিং টেবিল, চিটাগাং সেগুন, ভিতরে গামারি দেওয়া,
এই যে ভিতরে কাঠগুলো আমরা বলবো একটা হবে আর একটা না, এই যে ভিতরে এই কাঠটা কিন্তু সেগুন না, যদি কেউ সেগুন মনে করেন তাহলে ভুল হবে, এটা কিন্তু গামারি কাঠ, গামারি, হ্যাঁ বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ, এটা
ঠিক আছে, মাল দেখে নেবেন। এই যে একটা শোকেস, মাল দেখে দেখে নেবো সব শোকেস, এটার দাম পড়বে আপনার 32,000 টাকা ফিক্সড, 32 ফিক্সড, 32, সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
খুব সুন্দর একটা শোকেস, ফিক্সড 32,
এই একটা ড্রেসিং টেবিল এক পাশ করে দেখাই যায়, এই একটা ড্রেসিং টেবিল দেখলেন, এটা উপরে নিচে সমান, সামনে সমান, বাড়তি জায়গা নাই, নতুন মডেল না, এক্সট্রা কোনো জায়গা নাই।
সম্পূর্ণ সেগুন, এক্সট্রা কোনো জায়গা নেই,
আর এটার দাম পড়বে আপনার 18,000 টাকা মাত্র, মাত্র 18।
মাত্র 18।
হ্যাঁ, এই একটা খাট, ফোম ডিজাইনের খাট, এটা আগে থেকে চলছে, এখনো চলছে।
হোম ডিজাইনের খাট,
এটা বিক্রি করছি 42,000 টাকা বক্স খাট, 42, এটা 42,000 টাকা বেশি, একটা বেশি 44,000 টাকা অর্ডার দিচ্ছি, বিক্রি করছি।
বক্স 42, 44 পর্যন্ত বিক্রি করছে,
হ্যাঁ, এই একটা শোকেস দেখেন, এই যে শোকেসটা দেখেন, এই যে পিলার শোকেস, পিলার শোকেস দেখেন, এইটার দাম পড়বে আপনার 36,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট দেবো আপনার 2,000 টাকা, 34,000 টাকা পড়বো।
36, 34,
এইটা তিন পাল্লা শোকেস, এটা বিক্রি করছি 45,000 টাকা।
তিন পাটের,
ওই যে হ্যাঁ, ওই এক পার্ট, এই এক পার্ট, ওই সামনে আর এক পার্ট আছে, 45,000 টাকা বেচছি।
সামনে আরেক পাট রয়েছে, এটার কাজ চলছে
হ্যাঁ, এটা পালিশ প্রায় কাছাকাছি। এইটা এই একটা শোকেস, এটা আজকে বেচছি।
প্রায় কাছাকাছি, এটাও আজকে বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, এইটা বেচছি, এইটা বেচছি 45,000 টাকা।
45,000 বিক্রি।
45, সম্পূর্ণ সেগুন কাঠের মাল। আমাকে মালের তো কোয়ালিটি ভালো, বেচারও সমস্যা হয় না। এই মাল যাবে ব্রাহ্মণবাড়িয়া সরাইল।
ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া সরাইল, পাঠানপাড়া গ্রামের নাম, গ্রামের নাম হলো পাঠানপাড়া, পাঠানপাড়া সরাইল, ব্রাহ্মণবাড়িয়া, থানা সরাইল।
ব্রাহ্মণবাড়িয়া সরাই, পাঠানপাড়া, পাঠানপাড়া,
এটা যাবে ওই ডাইনিং টেবিলটা আর শোকেসটা দুইটা একসাথে যাবে।
দুইটা একসাথে যাবে।
এই একটা খাট দেখেন, এই যে খাট, বিট গোলাপ খাট, হ্যাঁ শুদ্ধ করুন খাট, এটা পড়বে আপনার 32,000 টাকা, ফিক্সড রেট দিয়ে আছে 32, 32 বেশি যাচ্ছে, এরা রেট বাড়া কমা করে লাভ নাই।
খাট খুব সুন্দর একটা খাট, ফিক্স 32, আর কোনো বাড়াবাড়ি নাই।
হ্যাঁ, বাড়াবাড়ি নাই। এই যে শোকেস দেখেন, এই শোকেস পরশু দিন খাইছে, বেচা হয়ে গেছে।
পরশু দিন আসছে, বিক্রি হয়ে গেছে, কালকে ডেলিভারি যাবে,
হ্যাঁ, আইসে বেশি হয়ে গেছে, কালকে ডেলিভারি দিয়ে দেবো। হ্যাঁ, এটা 40,000 বেশি দিয়েছি, কম লাগে না দাম, 40-এ বেচা সারা।
40-এ বিক্রি। খুব সুন্দর কাঠের কোয়ালিটির কারণে শুধু খালি বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হইতেছে। এই যে আর একটা শোকেস দেখেন, এই যে ড্রেসিং টেবিল খাট, এই যে একটা খাট, আর নতুন মডেলের খাট, এটা বেচা হয়ে গেছে।
খাট, আর একটা খাট,
এটা হুম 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 না, হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটাও বিক্রি হয়ে গেছে
এটা বেশি
35।
35,000 বেচা হয়ে গেছে।
খুব সুন্দর
সুন্দর মডেলের খাট, 35। আবার অনেকে সাইড টেবিল চায়, অনেকে চায় যে একটা সাইড টেবিল দেয়।
সাইড টেবিল,
একটা সাইড টেবিলের দাম পড়বে 7,000 টাকা। এই যে 7,000 টাকা।
সাইড টেবিল প্রতি পিস 7000।
অনেকে চায় খাটের সাথে একটা সাইড টেবিল দেন, খাটের সাথে একটা সাইড টেবিল দেন, আমরা দেই, দেবো না, না বলতে না কোনো শব্দ নাই।
না বলতে কিছু নেই,
আমাদের যেহেতু আমাদের নিজস্ব কারখানা, না বলার কোনো যুক্তি আসে না। কাঠের ভিতরে যা চায়, কাঠের ভিতরে যা চায় আমরা দিতে পারবো।
বর্তমান তো সাইড টেবিল চলে না,
সাইড টেবিল দেওয়া চাইলে দিব 7,000 টাকা দাম। ঠিক আছে, হ্যাঁ, শেষ কর।
7000-এর ভিতর সাইড টেবিল একটা। ভিউয়ার্সরা আজকে এই পর্যন্ত ভিডিও থাকুক। তাছাড়া আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত আপনারা নতুন নতুন ভিডিও পান। আসসালামু আলাইকুম।